খাট করে বলে তাকায় আছি মানে কি মনে দোস্ত, এক নাম্বার আমাকে কে?
তাকায় আছি মানে কি মনে করছিস দোস্ত? এক নাম্বার, আমাকে কে দেখতেছেন? আমার মালিক দেখতেছেন।
আমার মালিক দেখতেছে।
দুই নাম্বার, তিনি কি করতেছেন?
দুই নাম্বার তিনি কি করতেছেন?
পেছন থেকে ডাকতেছেন।
পেছন থেকে ডাকতেছেন।
তিন নাম্বার, ফিরিস্তারা লিখতেছেন।
তিন নাম্বার ফিরিস্তারা লেখতেছে।
ফিরিস্তারা কয় কথা বলেন?
ফিরিস্তারা কয় কথা বলেন?
কয় কথা?
কয় কথা?
প্রত্যেকটা গুনার সময় খালি এই চিন্তা করেন, এটাই হচ্ছে রোজা আমাদেরকে শিখায়।
প্রত্যেকটা গুনার সময় খালি এই চিন্তা করেন, এটাই হচ্ছে রোজা আমাদেরকে শেখায়।
ওই যে বলেছি, অপরাধী রোজা রাখলেও সে খায় না।
ওই যে অপরাধী রোজা রাখলেও সে কেন খায় না?
কেন খায় না? আমার কে দেখতেছেন?
আমার কে দেখতেছে?
এই প্র্যাকটিসটা যার হয়, আল্লাহ বলেন এই জন্যই আমি রোজা ফরজ করছি, তুই এই প্র্যাকটিস করতে থাক, এই প্র্যাকটিস করতে থাক, সারা বছর তুই গুনাহমুক্ত থাকা তোর জন্য সহজ হয়ে যাবে।
এই প্র্যাকটিসটা যার হয়, আল্লাহ বলেন এই জন্যই আমি রোজা ফরজ করছি, এই প্র্যাকটিস করতে থাক, এই প্র্যাকটিস করতে থাক, সারা বছর তুই গুনাহমুক্ত থাকা তোর জন্য সহজ হয়ে যাবে।
ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ, ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ।
ছাড়বো গুনাহ ইনশাআল্লাহ।
দেখেন আমার শেষ কথা, আমার ভাই আমাদের আপনজন, এই জন্য আমার কোনো টেনশন নাই যে মাইন্ড করবে বসে বসে ওয়াজ দেখায় এখন সুযোগ পাইছে।
দেখেন আমার শেষ কথা, আমার ভাই আমাদের আপনজন, টেনশন নাই, মাইন্ড করবে বসে ওয়াজ দেখায় এখন না না, আমাদের ওই টেনশন নাই।
না না, আমাদের ওই টেনশন নাই। আমি বললে সারাক্ষণ বললেও কিছু বলবে না, আমি বললে দোয়া করে দিলেও কিছু বলবে না, ওই ভরসা আছে বলেই বসায় রাখছে।
আমি বললে সারাক্ষণ বললেও কিছু বলবে না, আমি বললে দোয়া করে দিলেও কিছু বলবে না, ওই ভরসা আছে বলেই বসে আপনারা টেনশনে পড়েন না।
আপনারা টেনশনে পড়েন না। আমার কথা বিশ্বাস করি, কারণ এই ঢুকতাম না, আমার যদি আরো আগে ছাড়া পাইতাম, অত কাম আছে, যেহেতু এই পর্যন্ত।
আমার কথা বিশ্বাস করি, কারণ এই ঢুকতাম না, আমার যদি আরো আগে ছাড়া পাইতাম, অত কাম আছে